সাকিব, তুমি কেমন আছো?
ভালো আছি ভাই।
ভালো আছো?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার এটা কি সাইকেল? এটা
এটা রানিং সাইকেল।
রানি সাইকেল। তো তুমি কত দূরে যেতে পারবা?
অনেক স্পিডে।
অনেক স্পিডে যেতে পারবা?
হ্যাঁ।
তো দেখি তুমি কি চালাতে পারো সাইকেল?
হ্যাঁ, চালাতে পারি।
চালাইতে পারো?
হ্যাঁ।
ওকে, দেখি তো কিরকম চালাইতে পারো, দেখি চালাও দেখি। এখানে নিয়ে যাও, তুমি ওখানে ঘুরাইবা, দেখি কিরকম পারো। হ্যাঁ, গাড়ি আসতেছে কিন্তু, দেখো তুমি আগে সোজাই যাও, যাও।
ওকে।
গাড়ি আসতেছে, সোজাই যাবা। হ্যাঁ, ঘুরাও দেখি, ঘুরাও ঘুরাও, আও দেখি, আসো এই ঘুরাও এখানে দেখি, রানিং অবস্থায় ঘুরাও, রানিং অবস্থায় ঘুরাও। হ্যাঁ, এখানে দাঁড়ালে কেন?
একটু হাঁপে গেছি, যাও তো।
আসে গেছো? দাঁড়াও, এদিকে আসতে যাও। এদিকে যাও, জুড়তে যাইবা একবারে
তো বলোই না।
জুড়ে। রানিং অবস্থায় ঘুরান বাচ্চা, ঘুরাও ঘুরাও, সাকিব ঘুরে। পিছনে এই রিক্সা আছে, চালু। Come here, hey Shakib, come here, চালু। এই এখানে এসে ব্রেক করবা, ব্রেক করো। এই করো, একটা ছবি তুলি নাও। ওকে, এখন কেমন লাগতেছে? তো
কেমন লাগতেছে?
শরীরটা একবারে হাসপায় ফেলাইছে। হ্যাঁ, গরম লাগে, প্রচুর গরম
হ্যাঁ। ও, আমি আরো সিঙ্গেল লাগাবো।
নাকি? তোমার হেলমেট কই?
সাইকেল চালাইলে আবার হেলমেট থাকে নাকি?
হেলমেট লাগে না? হ্যাঁ, কে বলছে?
আপনিও বললেন।
যদি পইরা যাও তখন?
বললে তো এই যে ব্রেক আছে না, ব্রেক ধরবো দুই ব্রেক, পা ধরবো ধরে মাথা নিচে করবো,
কই ব্রেক আছে? হ্যাঁ, তুমি তো সাইকেল তো মাটিতেই তো নাগাল পাও না। হ্যাঁ, এদিকে তুমি তো মাটিতেই তো নাগাল পাও না।
তারপর সোজা হয়ে যাবে। পাইছি যে
তোমার বয়স কত চলে?
2100।
2001। তাহলে তো তোমার বয়স 24 বছর হইব।
আমার 10 বছর পার হয়ে গেছে।
10 বছর পার হয়ে গেছে। তোমার তো বয়স হয় চলে 16, কত হইব? 6 বছর চলে।
6 বছরে স্পিড আরো বাড়াইমু। 6 বছরে
আরো তো তুমি কি কি জাম্পিং করতে পারো বলো?
জাম্পিং,
হ্যাঁ,
অনেক জাম্পিং করতে পারি, যেরকমটা মানুষ করতে পারে
যেমন যেমন
যেমন তখন করতে পারি।
হ্যাঁ, শোনো আমি কি বলি এদিকে
এখন বলো যে
তুমি, আমি বলি শোনো,
তুমি ওই জায়গায় যাও, ওই কন্টেইনারের সামনে যাও আর কাম here বলো, আর আমি স্পিডে যাবো, আর বলবো যে ওইদিক যাও ওইদিক যাও, আর তুমি পিছিয়ে পিছিয়ে আসবে। ওকে?
ওই তুমি এদিকে যাবে, এদিকে যা রানিং অবস্থায়, ওই যে মোটর সাইকেল রানিং অবস্থায় ঘুরে তুমি একবার আইবা, বুঝছো?
ওই যে একটা দোকান দেখা যাইতেছে ওই জায়গায়।
হ্যাঁ,
ওকে
ওকে যাও, রানিং অবস্থায় যাবা, যা চলে আসবা। ওকে,
ভাই, ওই যে নীল দোকান দেখা যাইতেছে না, ওই যে একটা জানি, এই যে নীল দোকান, নীল হয়েছে।
হ্যাঁ, ওকে যাও যাও, রানিং অবস্থায় ঘুরাইবা, যাও।
ওকে,
ওকে, ঘুরাও ঘুরাও সাকিব, ওই যে ঘুরাও, আসো আসো, এরকম করো, হ্যান্ডেল সাইডে দিয়ে এরকম করো, দেখি হ্যান্ডেল সাইডে দাও, সাইডে দাও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও। ওকে ব্রেক, <laughs> হাত ছেড়ে দিবা, বুঝছো? ওকে চলো আমরা এখন বাসায় যাই নাকি?
হ্যাঁ,
চলো ওকে, কও লাইক সাবস্ক্রাইব করতে গেলো।
লাইক সাবস্ক্রাইব করে দিয়েন।
ওকে আসো।